স্বাগতম সবাইকে। আজকে আমরা ব্যাংক চয়েস নিয়ে আলোচনা করব। সম্প্রতি সরকারি ব্যাংকগুলোর সিনিয়র অফিসারের নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে ব্যাংকের সিলেকশন। তো এখানে যেই ব্যাংকগুলোর তালিকা রয়েছে সেই ব্যাংকগুলো সম্পর্কে আমরা জানবো, এরপরে একটা চয়েস লিস্ট দাঁড় করানোর চেষ্টা করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে কমার্শিয়াল ব্যাংকগুলোর মধ্যে Sonali bank, Agrani bank, BDBL, basic bank এগুলো রয়েছে। আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে দুইটা, সেটা হলো investment corporation Bangladesh, house building finance corporation. আর বিশেষায়িতের মধ্যে রয়েছে কৃষি ব্যাংক, রাজশাহী কৃষি ব্যাংক, প্রবাসী কল্যাণ ব্যাংক। আর অতফসিলি ব্যাংক এখানে দুইটা রয়েছে, কর্মসংস্থান ব্যাংক আর আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক। তো চলুন এই নয়টা ব্যাংক এবং দুইটা আর্থিক প্রতিষ্ঠান সম্পর্কে আমরা একটা ধারণা নেই। প্রথমে আমরা সোনালী ব্যাংক সম্পর্কে দেখি কি অবস্থা। এটা Bangladesh এর সবচেয়ে বড় ব্যাংক, 1230টি শাখা রয়েছে, ইন্ডিয়াতেও এর দুটি শাখা রয়েছে। তো এই ব্যাংকের সুযোগ সুবিধার মধ্যে রয়েছে home loan, car loan, bike loan, computer loan, এগুলো হচ্ছে পাওয়া যাবে। আর এই ব্যাংকে মোটামুটি 5টার মতো ইনসেন্টিভ দেয়, তো ইনসেন্টিভ সুবিধাটা ভালো। 5টা বেসিক, আপনার শুরুতে বেসিক যদি 23,100 টাকা হয় তাহলে এটা গুণন 5, যদি 5টা বেসিক ইনসেন্টিভ দেয় আর কি। এটা কম বেশি হয় অনেক সময়, ব্যাংকের প্রফিটের উপর নির্ভর করে। যেমন 2023 সালে সোনালী ব্যাংক প্রফিট করেছে 651 কোটি টাকা, 2022 সালে 371 কোটি টাকা, বেশ ভালো। আর ইতিমধ্যে লাঞ্চ সাবসিডি 400 টাকা দিন প্রতি করা হয়েছে বলে শোনা গিয়েছে। সবগুলো ব্যাংকে এটা এখনো হয় নাই, কয়েকটি ব্যাংকে এটা করা হয়েছে। আর সোনালী ব্যাংকের অসুবিধার মধ্যে রয়েছে যে এটার কাজের প্রেশার অনেক বেশি, কারণ সরকারের ব্যাংকিং সেক্টরে যত ধরনের কাজ পাবলিকের সাথে রয়েছে সোনালী ব্যাংকের মাধ্যমে সবচেয়ে বেশি করা হয়। অন্যান্য ব্যাংকগুলো করে, তবে সোনালী ব্যাংক সবচেয়ে বেশি করে। তো এই জন্য অতিরিক্ত সময় আপনাকে ব্যাংকে থাকতে হতে পারে। প্রমোশন নিয়ে একটা জটিলতা আছে, কারণ এটা অনেক বড় ব্যাংক, এটার কর্মকর্তা কর্মচারীর সংখ্যা অনেক বেশি। সম্প্রতি বেশ 700-800 মেবি হবে, আমি ক্লিয়ার বলতে পারছি না এই মুহূর্তে। একটা সুপার নিউমারারি প্রমোশন দেওয়া হয়েছে। পরবর্তীতে রয়েছে অগ্রণী ব্যাংক। অগ্রণী ব্যাংকও সরকারি ব্যাংক হিসেবে এর নামডাক রয়েছে, তো এটারও ব্র্যান্ড ভ্যালু রয়েছে। এখানে আপনি home loan, car loan, bike loan, computer loan সুবিধা পাবেন। ইনসেন্টিভ বোনাস মোটামুটি 2 থেকে 5টি এরকম পাওয়া যেতে পারে, বছর ভেদে বিভিন্ন রকম হয়। তো শাখার সংখ্যা এখানে হলো 962টি। তো নিজ এলাকায় পোস্টিং পাওয়ার সম্ভাবনা রয়েছে এই ব্যাংক যদি আপনি পান। এই ব্যাংক প্রফিট করেছে 69 কোটি টাকা 2023 সালে, তার আগে ছিল 110 কোটি টাকা। এটা হচ্ছে নেট প্রফিট আফটার ট্যাক্স। তো এই প্রফিটের সাথে অনেক সময় আপনার ইনসেন্টিভ বোনাসটা সম্পর্কযুক্ত হয়, বেশি প্রফিট করলে বেশি বোনাস দিতে পারে আর কি। আর এখানেও লাঞ্চ সাবসিডি 400 টাকা দিন প্রতি হয়েছে বলে শোনা গেছে আর কি। এরপরে আসে এটার অসুবিধার কথা। এটাও সোনালীর মতোই অসুবিধাটা একই প্রায়, কাজের প্রেশার বেশি হবে, অতিরিক্ত সময় আপনাকে ব্যাংকে থাকতে হতে পারে। এটা ব্রাঞ্চ ভেদে, এলাকা ভেদে বিভিন্ন রকম হতে পারে আর কি। আর প্রমোশন জটিলতা রয়েছে বলে শোনা গেছে। এই ব্যাংকেও সম্প্রতি হচ্ছে সুপার নিউমারি ভাবে বেশ কিছু প্রমোশন দেওয়া হয়েছে। এরপর আসছে Bangladesh ডেভেলপমেন্ট ব্যাংক। তো এখানে একটা কথা বলা যায়, সেটা হচ্ছে এইখানে স্মুথ প্রমোশন আছে আর কি। হ্যাঁ, তো ব্যাংকটা এটা আগে ছিল শিল্প ব্যাংক আর এই শিল্প ঋণ সংস্থা, এই দুটো মিলে এই ব্যাংকটা করা হয়েছে, দুটো মানে নতুন করে করা হয়েছে আর কি। তো এখানে আপনি হোম লোন পাবেন, বাইক লোন পাবেন, কম্পিউটার লোন পাবেন। কার লোনটা হলো এখানে বলা আছে executive car loan. So normally AGM হলে আপনার কার লোনটা পাওয়ার কথা, কিন্তু এখানে সম্ভবত আরো বড় পোস্টে যেতে হয়। তবে এটা হয়তো তারা খুব শীঘ্রই এটার ব্যবস্থা তারা করতে পারে আর কি। আর এর শাখার সংখ্যা কম, 50টি শাখা মাত্র। আর এই শাখাগুলা মোটামুটি জেলা বা যেখানে ইপিজেড আছে, হ্যাঁ, ব্যবসায়িক কার্যক্রম ভালো, এরকম জায়গাগুলোতে হয়। কাজে পোস্টিংটা আপনার যেখানে নাগরিক সুবিধা বেশ ভালো এরকম জায়গায় হবে বলে ধারণা করা যায়। শিল্প ব্যাংক থাকা অবস্থায় কিছু সমস্যার সম্মুখীন হচ্ছিল, কিন্তু বর্তমানে এ ধরনের কোনো সমস্যা নেই ব্যাংকে। ব্যাংকটি প্রফিটের দিকে চলে গেছে। এখানে লাঞ্চ সাবসিডি 400 টাকা এখনো ঘোষণা আসেনি, তবে কাজ চলছে যতদূর আমি জানি আর কি। অসুবিধার দিক দিয়ে বলতে গেলে সরকারি ব্যাংক হিসেবে এটা খুব একটা পরিচিত না, অনেকেই বলে এটা কি প্রাইভেট নাকি, এইটা একটু ফেস করতে হয়। কিছু কিছু জেলায় এটার শাখা নেই। ইনসেন্টিভ বোনাসটা কম হয়, যেহেতু প্রফিট একটু কমের দিকে, 2-3টা বা অনেক সময় একটাও হয়, 2-3টাই ম্যাক্সিমাম সময় হয়। এবারে এসে হচ্ছে বেসিক ব্যাংক। তো বেসিক ব্যাংক এটা ক্ষতিতে চলছে, সরকারি ব্যাংক হলেও এই ব্যাংকটা আপাতত ক্ষতিতে আছে। আর্থিক বেনিফিট, এক্সট্রা বেনিফিট না পাওয়া গেলেও আশা করি মানে বেতন ভাতা নিয়ে কোনো সমস্যা হবে না, যেহেতু একটা সরকারি ব্যাংক। এর 72টা শাখা আছে, দেশের সব গুরুত্বপূর্ণ এলাকাতে এর শাখা আছে।
এই বেসিক ব্যাংক একসময় খুবই জৌলুসপূর্ণ ছিল, আশা করি এটা আবারও কামব্যাক করবে। তো গুরুত্বপূর্ণ এলাকায় শাখা হওয়াতে আপনি ভালো এলাকায় পোস্টিং পাবেন, এটাই আশা করা যায়। এরপরে আসি আর্থিক প্রতিষ্ঠান আইসিবি নামে যেটা সবচেয়ে পরিচিত, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ Bangladesh. এরা হচ্ছে শেয়ার বাজারে বা বিভিন্ন জায়গায় ইনভেস্ট করে থাকে আর কি। এটা সচরাচর যে ব্যাংকিং কার্যক্রম সেটা তারা করে না, এটা হচ্ছে একটা অব্যাংক আর্থিক প্রতিষ্ঠান, বিনিয়োগ নিয়ে কাজ করে। এটার প্রমোশন খুবই ভালো, কর্ম পরিবেশ ভালো। এটার পরিবেশ অনেকটা কর্পোরেট অফিসগুলোর মতো। তো লোন সুবিধাও ভালো, কার লোন, হোম লোন এই ধরনের ইনসেন্টিভও ভালো। আর এটার শাখা রয়েছে 60টি, কাজেই দেশের গুরুত্বপূর্ণ যে শহরগুলো রয়েছে সেই জায়গাগুলোতে আপনার পোস্টিং হবে। আর অসুবিধা বলা যায় না ঠিক, এটা ব্যাংক না, জেনারেল যে ব্যাংকিং সেটা হবে না। তবে আর্থিক খাত, আর্থিক প্রতিষ্ঠান যেহেতু, কাজেই এই অর্থ ব্যবস্থাপনা এই ধরনের কাজই আপনাকে করতে হবে। আর এটার হেড অফিস হচ্ছে বিডিপিএল। এগুলো আসলে অসুবিধা বলা যায় না। এরপরে হলো Bangladesh house building finance corporation. এটা খুব ভালো একটা প্রতিষ্ঠান, কিন্তু ব্যাংকিং পার্সপেক্টিভ থেকে বা আর্থিক প্রতিষ্ঠান পার্সপেক্টিভ থেকে এটা একটা ছোট প্রতিষ্ঠান। এরা শুধু হোম লোন দিয়ে থাকে। অন্যান্য প্রতিষ্ঠান যেমন বিভিন্ন ধরনের লোন টোন কাস্টমারদের দিয়ে থাকে, এরা শুধু হোম লোন দেয়। এটার একটা সুবিধাও আছে, হোম লোনগুলো অনেক সিকিউর থাকে, যে জমি জমা এগুলো মর্গেজ করা থাকে, কাজেই আপনার যখন কাজ করবেন কাস্টমারদের ডিফল্ট করার চান্সটা কম থাকে, কাজে এটা একটা নিরাপদ আর্থিক ব্যবস্থাপনা হয়। তো এখানেও প্রমোশন স্মুথ, অর্গানোগ্রাম আপডেট করা হয়েছে। তো আশা করি এটা প্রমোশন নিয়ে কোনো ঝামেলা হবে না। শহরাঞ্চলে কাজ করার সুযোগ থাকবে আপনার। শুধু হোম লোন নিয়ে কাজ করে, home loan, motorcycle loan, computer loan এগুলো পাওয়া যাবে। আচ্ছা, এখানে তাহলে এই প্রতিষ্ঠানে আর্থিক ঝুঁকি কম থাকবে, ইনসেন্টিভ 2.5 থেকে 3টি পাওয়া যায়। একটা কথা বলে রাখি, এগুলো কোনোটাই আমার কথা না, বিভিন্ন জায়গা থেকে আমি এই তথ্যগুলো সংগ্রহ করেছি আপনাদের জন্য। আর এখানে অসুবিধা বলতে গেলে এখানে জেনারেল ব্যাংকিং নাই, কাজে এই সংক্রান্ত কোনো অভিজ্ঞতা আপনি পাবেন না। তবে এই হাউস বিল্ডিং ফাইন্যান্স থেকে বিগত সময়ে বিভিন্ন জায়গায় এমডি, ডিএমডি হতে দেখা গেছে, কাজেই এই বিষয়টা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, এটা অসুবিধা বলা যায় না আসলে। আর নিজ জেলায় পোস্টিং পাওয়ার সম্ভাবনা কম থাকে, কারণ এটা শাখা খুবই কম, জেলা পর্যায়ে হয়তো এর শাখা রয়েছে। Bangladesh কৃষি ব্যাংক, এটা সরকারি ব্যাংক হিসেবে খুবই পরিচিত, প্রমোশন ভালো এসও এর উপর থেকে। তো অফিসার টু এসও এখানে একটু জটলা আছে শোনা গেছে আর কি, 6-7 বছর লেগে যায় আর কি। তো আপনারা যেহেতু এসওর পরীক্ষা দিচ্ছেন, কাজেই এই জিনিসটা তো আপনাদের চিন্তা করতে হবে না। এর শাখাও অনেক, 1038টি। এখানে অসুবিধার মধ্যে আছে এই ব্যাংকটা রংপুর এবং রাজশাহী অঞ্চলে নেই, এটার কোনো শাখা নেই। কাজেই যারা রংপুর এবং রাজশাহী অঞ্চল থেকে পরীক্ষা দিবেন তারা হচ্ছে নিজ এলাকায় পোস্টিং কখনোই পাবেন না। আবার এটা হলো একটা বিশেষায়িত ব্যাংক, কৃষি ঋণ নিয়ে কাজ করে, কাজে মাঠ পর্যায়ে কাজ করতে হয়, মাঠ পর্যায়ে কাজ বেশি থাকে। ইনসেন্টিভ নাই, একদমই নাই, তবে মাঝে মাঝে এক্সগ্রেশিয়া পাওয়া যায়। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, এটাও ওই ব্যাংকের মতোই, শুধু এটার হচ্ছে রাজশাহী এবং রংপুর অঞ্চলে কাজ করে এই ব্যাংকটা। কাজেই রাজশাহী এবং রংপুর অঞ্চলের বাইরে থেকে যারা আবেদন করছেন তাদের এই রাজশাহী এবং রংপুর অঞ্চলেই কাজ করতে হবে, নিজ এলাকায় কখনো যেতে পারবেন না, এটা একটা ব্যাকড্রপ। আর একইভাবে মাঠ পর্যায়ে কাজ করতে হয়, মাঝে মাঝে এক্সগ্রেশিয়া পাওয়া যায়, ইনসেন্টিভ নাই। আচ্ছা, হ্যাঁ, এটাও সিমিলার আর কি প্রমোশনের ক্ষেত্রে। এবার আসা যাক বিশেষায়িত ব্যাংক প্রবাসী কল্যাণ ব্যাংক। এই ব্যাংকটা হচ্ছে প্রবাসীদের কল্যাণে কাজ করে আর কি, প্রবাসে যেতে চায় বা প্রবাস থেকে ফেরত এসেছে এ ধরনের লোকজনদের নিয়ে কাজ করে থাকে, লোন সুবিধা দিয়ে থাকে। তো এখানে এটা একটা সম্ভাবনাময় ব্যাংক, নতুন ব্যাংক। তো এখানে আবার দেখা গেছে যে লোকবল কম, 2-1 বছরের অভিজ্ঞতা হলেই সেখানে এসওদের ম্যানেজার করে দেওয়া হয়, এরকম শোনা গেছে, আমি শিওর না। তো এখানে লোন সুবিধা সম্ভবত নাই, তো এগুলো আস্তে আস্তে চলে আসবে। কর্মসংস্থান ব্যাংক, কর্মসংস্থান ব্যাংক হচ্ছে একটা অতফসিলি ব্যাংক। অতফসিলি ব্যাংক হলো এই ব্যাংকটার আলাদা একটা আইন আছে, যেটা হচ্ছে ব্যাংক কোম্পানি আইন কে ফলো করে না। সবগুলো ব্যাংক ব্যাংক কোম্পানি আইন যেটা আছে এটাকে ফলো করে, তো এটা ক্ষেত্র বিশেষে ফলো করে না আর কি, এর জন্য আলাদা আইন রয়েছে। আর কোথায় কোথায় ফলো করতে হবে সেটা ওই আইনে উল্লেখ থাকে। তো এই কারণ। আর অতফসিলি মানে হচ্ছে এটা Bangladesh ব্যাংকের যেই নির্দিষ্ট ক্রাইটেরিয়া আছে সেটা ফিল আপ করে না জন্য এগুলোকে অতফসিলি ব্যাংক বলে। তো এটা সরকারি ব্যাংক হিসেবে বেশ পরিচিত। জেনারেল ব্যাংকিং কার্যক্রম নাই, তুলনামূলক কাজের প্রেশার কম, তবে এটা মাঠ পর্যায়ে কাজ করতে হয়। প্রমোশন ভালো, 248টি শাখা আছে, home loan, computer loan, motorcycle loan এগুলা আছে, ইনসেন্টিভও আছে, মাঝে পাওয়া যায় আর কি। আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক, আনসার ভিডিপি যারা তাদের নিয়ে কাজ করে। তুলনামূলক কাজের প্রেশার কম, শাখা আছে 259টি। এটা অনেক নতুন ব্যাংক, তো কাজে আর্থিক সুবিধাগুলো হয়তো কম পাওয়া যাবে আর কি। তো এখন আমরা একটা চয়েস লিস্ট সাজিয়েছি, মানে এটা আমার মতে, আপনি আপনার মতো করে দিতে পারেন, একটা ধারণা নিয়ে আপনি ফাইনাল ডিসিশনটা আপনার। তো আমি এখানে প্রথমে রেখেছি হচ্ছে ইনভেস্টমেন্ট কর্পোরেশন, আইসিবিকে প্রথমে রেখেছি 1 নম্বরে। এরপরে দিয়েছি হচ্ছে হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন, আচ্ছা, তো এক্ষেত্রে দেখা যায় যে অনেকে প্রথমে একটা চাকরি পেয়ে পরবর্তীতে হয়তো বিসিএস বা Bangladesh ব্যাংক আর অন্যান্য কিছু ট্রাই করতে চান, সেক্ষেত্রে কাজের প্রেশারটাকে আমলে নিতে পারেন। যেমন সোনালী ব্যাংকে প্রচুর কাজের প্রেশার, এটা যদি আপনি চাকরি করেন তাহলে আপনার জন্য পড়াশোনা করাটা খুব কঠিন হয়ে যাবে। কাজে আপনি চাইবেন যে এরকম একটা প্রতিষ্ঠান যেখানে একটু সময় আপনি পাইতে পারেন। আর ব্যাংকিং কেরিয়ার চিন্তা করলে সোনালীটাকে আপনি 1 নম্বরে দিয়ে দিতে পারেন। আর আইসিবি বেশ ভালো প্রতিষ্ঠান, একে আমি বলবো যে সোনালী 2 দিয়ে একে উপরে দেওয়াই ভালো। আর হাউস বিল্ডিংয়ের ক্ষেত্রে এটা কাজ তো সব প্রতিষ্ঠানেই থাকে, তবে ভালো কর্ম পরিবেশে কাজ করতে চাইলে এটাও ভালো প্রতিষ্ঠান। এখানে পোস্ট খুব কম থাকে, তো দেখা যায় এই দুটো উপরে দিলেও সোনালী অনেক সময় চলে আসে মার্কস টার্কসের কারণে। এরপরে আসে হচ্ছে Bangladesh ডেভেলপমেন্ট ব্যাংক। এখানে কাজের প্রেশার তুলনামূলক কম, কাজ তো অবশ্যই আছে, সব প্রতিষ্ঠানেই কাজ আছে, তো এখানে ইনসেন্টিভটা একটু কম পাওয়া যায় সোনালী থেকে। তো আপনি যদি সোনালীর কাজের প্রেশার চিন্তা করেন তাহলে সেই চিন্তা করে এটা আপনি উপরে দিয়ে দিতে পারেন, এটা কমপ্লিটলি আপনার ডিসিশন। এরপর আসে অগ্রণী ব্যাংক। এটাকে আপনি বিডিবিএলকে আবার অগ্রণী নিচেও দিতে পারেন যদি সুনামের দিকে চিন্তা করেন আর কি। হ্যাঁ, তারপরে আসে কর্মসংস্থান ব্যাংক, এরপরে প্রবাসী কল্যাণ ব্যাংক, আর Bangladesh কৃষি ব্যাংক এবং রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, এটা দুটোকে পাশাপাশি রেখেছি কারণ যাদের এলাকা হচ্ছে রাজশাহী রংপুর তারা এটা উপরের দিকে দিতে পারেন, আর কৃষি ব্যাংকে একদম নিচেও দিতে পারেন এটাকে, কারণ যদি আপনি এই এলাকায় না যেতে চান অথবা যেতে চাইলে আপনি এখানে রাখতে পারেন। বেসিক ব্যাংক যেহেতু এটা এখনো লসে চলছে, এইটা লাভে আসতে হয়তো সময় লাগবে, তো এটা নিচের দিকে রাখতে পারেন। আর অথবা আপনি এই বেসিক ব্যাংকটাকে, যেহেতু এই যে প্রবাসী কল্যাণ ব্যাংক, কর্মসংস্থান ব্যাংক এগুলো বিশেষায়িত, তো এটার উপরেও আপনি নিয়ে যেতে পারেন এই জায়গাটাতে। আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক এটাকে শেষে দিয়েছি কারণ হলো এটা নতুন একটা ব্যাংক, সো আপনি কর্মপরিবেশ, আর্থিক সুবিধা সব কিছু বিবেচনায় নিয়ে এভাবে আপনি সাজাতে পারেন। এছাড়াও ফাইনাল ডিসিশনটা পুরোটাই আপনার উপরে। আর কোনো ব্যাংককে খারাপ বা ভালো বলা যায় না, শুধুমাত্র কিছু আর্থিক সুবিধার কথা চিন্তা করে আমরা এই চয়েস লিস্টটা সাজাতে পারি। তবে এই আর্থিক সুবিধা যে সবসময় একই রকম থাকবে এটাও বলা যায় না, যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে, এই সুবিধা কম বা বেশি হইতে পারে। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানেই শেষ করছি।